আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বাইনারি সংখ্যার বিয়োগ করবেন। তো পূর্বের আমি ভিডিওতে বাইনারি সংখ্যার যোগ করা শিখিয়েছি, প্রায় একই পদ্ধতিতে আমরা বিয়োগও শিখে নেব। সো আপনি যদি পূর্বের ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন, তাহলে এটা বুঝতে খুবই আপনার সুবিধা হবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকের যে প্রশ্নটি আমি এখানে লিখেছি যে ওয়ান ওয়ান জিরো ওয়ান এবং ওয়ান জিরো ওয়ান জিরো, এখানে দুটি বাইনারি সংখ্যা। আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। যে কোনো সংখ্যা দেখবেন এইভাবে এখানে টু লেখা থাকে, অর্থাৎ ভিত্তিটা হচ্ছে টু, মানে দুইটা মাত্র ডিজিট ব্যবহার হয়, একটা হচ্ছে শূন্য আর একটা হচ্ছে এক, অর্থাৎ জিরো এবং ওয়ান, এক দুই, এই এটা হচ্ছে তার ভিত্তি। আর যদি অষ্টক, এটা হচ্ছে অক্টাল সংখ্যা, শূন্য থেকে একেবারে কয় পর্যন্ত, সেভেন পর্যন্ত, শূন্য থেকে সেভেন পর্যন্ত আটটি ডিজিট নিয়ে, এক থেকে সাত পর্যন্ত হলো সাতটি আর শূন্য এক, এ হলো আটটি। এই আটটি ডিজিটটি নিয়ে নিয়ে হচ্ছে অক্টাল। সেই অক্টাল সংখ্যার ক্ষেত্রে কিন্তু এখানে আট লেখা থাকে। তাহলে আমরা এই ভিত্তি দেখে কিন্তু সংখ্যা চিনে নিতে পারি যে কোনটা কোনটি অক্টাল আর কোনটি বাইনারি সংখ্যা। তো আমরা এখানে বিয়োগ দেখব। তো আমরা যেভাবে পূর্বে বিয়োগ করতাম, যেমন পাঁচ ছয় সাত চার সাত তিন, তো ওই একই নিয়মে আমরা বিয়োগ করব। জাস্ট এখানে শুধুমাত্র ভিত্তিটা হচ্ছে দুই, বাইনারি সংখ্যার ভিত্তিটা হবে কত, দুই। আমি এখানে বাংলা লিখেছি। আর আমরা যেটা সচরাচর করতাম যে কোনো জায়গায়, আইসিটির ক্ষেত্রে এই বাইনারি ব্যবহারটা হয়, অন্য ক্ষেত্রে সাধারণত আমরা যে ডেসিমেল নাম্বার ব্যবহার করি, আমরা যত যত জায়গায় যত অঙ্ক করেছি এই ডেসিমেল নাম্বার ব্যবহার করি। অর্থাৎ এটার ভিত্তি ছিল হচ্ছে দশ। দশ কীভাবে, শূন্য থেকে আমরা নয় ডিজিট, এই নয় পর্যন্ত দশটি ডিজিট, অর্থাৎ এক থেকে নয় হচ্ছে নয় হচ্ছে নয়টি, আর এ হলো শূন্য, এ হলো দশটি। দশটি ডিজিট আছে বলে এটার ভিত্তি হচ্ছে দশ। আর এটার ভিত্তি হচ্ছে শুধু ওয়ান, শূন্য এবং এক, তার মানে এটার ভিত্তি হচ্ছে দুই। এই ক্ষেত্রে আমরা কি করতাম, এটা বিয়োগ করার ক্ষেত্রে সাত থেকে তিন বিয়োগ করলে হচ্ছে চার। তো এই চার বিয়োগ করার পর এখানে কিন্তু কোনো হাতে বা কোনো কিছু নিতে হয় নাই, কারণ এটা বড় ছিল এটা ছোট ছিল। তো যখন আমাদের সংখ্যা উপরে ছোট হয়ে যায় তখন আমরা কি করতাম, এই ছয় থেকে সাত তো বিয়োগ করা যায় না, সেক্ষেত্রে আমরা ছয়কে ষোলো ধরতাম। আসলে ছয়কে ষোলো ধরতাম কিভাবে, এটার একটা বেসিক রুল ছিল যেটা আমরা আসলে শিখি নাই। সেটা হচ্ছে এই যে ভিত্তি যে রয়েছে দশ, এই ভিত্তিটা গিয়ে উপরে যোগ হতো। ভিত্তি দশ চলে গেলে দশ আর ছয় যোগ করলে কত হবে, ষোলো হবে। তো এইভাবেই আমরা মূলত বিয়োগ করতাম বা যোগ করতাম। বাইনারি সংখ্যার ক্ষেত্রেও সেই একই পদ্ধতিতে অবলম্বন হবে, তবে এই ক্ষেত্রে ভিত্তি হচ্ছে কত, দুই। তো আমরা এটা একটু দেখে নেই। পরে কি করতাম, দশ আর ছয় ষোলো, ষোলো থেকে সাত গেলে কত হয়, ষোলো থেকে সাত গেলে হচ্ছে নয়। আমরা এখানে কয়বার ভিত্তি যোগ করেছি, একবার ভিত্তি যোগ করেছি। আমরা সাধারণত সামনে এক লিখতাম, কারণ ষোলো ধরেছিলাম বলে এক লিখতাম। আসলে বিষয়টা হচ্ছে আমরা কতবার যোগ করেছি, এটা একবার যোগ করেছি, তার মানে এখানে নিচে এসে এক যোগ হবে, তার মানে এখানে পাঁচ, এখানে কত চার আর এক পাঁচ, এটাও পাঁচ, তাহলে পাঁচ থেকে পাঁচ গেলে কত হয়? শূন্য হয়। তার মানে সামনে শূন্য লিখলেও যা, না লিখলেও তাই, আমরা শূন্য লিখতাম না। তো এইভাবে সাধারণত বিয়োগ করতাম। তাহলে বাইনারি সংখ্যার ক্ষেত্রে এই একই পদ্ধতি অবলম্বন করেই বিয়োগ করতে হবে। তো আমরা এখানে দেখি এক থেকে শূন্য যদি, অর্থাৎ ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। এটা কোনো উপরে বড় ছিল, বিয়োগ করে দিলাম খুব ইজিতে। এবার আমরা পরেরটা দেখব, তাহলে জিরো নিচে হচ্ছে ওয়ান, জিরো থেকে ওয়ান তো বিয়োগ করতে পারবো না কারণ জিরো তো ছোট। সেই ক্ষেত্রে আমরা আগের মতোই কী করব, এই বেসটা গিয়ে উপরে যোগ করে দেবো। তাহলে বেস কত আছে? দুই আছে, তার মানে এটা বেস উপরে যোগ হবে। তাহলে দুই দুই আর শূন্য যোগ করলে কত হয়? দুই হয়। এবার আমরা এই দুই থেকে এক বিয়োগ করলে কত হবে? এক বিয়োগ করলে এক। তাহলে আমরা এখানে কতবার যোগ করেছি? একবার। ভিত্তি আমি একবার যোগ করেছি, আমি দুই যোগ করেছি বলে যে আমি নিচে দুই দিব এটা কিন্তু হবে না। আমি কতবার যোগ করেছি সেটা হলো আসল। আমি একবার যোগ করেছি, তার মানে এখানে নিচে এক যাবে। তার মানে এক থেকে এক গেলে এবার এখানে নিচে আসলে মূলত শূন্য না, শূন্য আর এক যোগ করলে কত হয়? এক হয়। তাহলে নিচে মূলত হচ্ছে এক, তাহলে এক থেকে এক গেলে কত হয়? শূন্য। এবার আমরা কোনো উপরের সংখ্যা যোগ করি নাই, তার মানে হচ্ছে এক থেকে এক গেলে এটা হচ্ছে শূন্য। তাহলে এটা হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগ। আমরা অন্য একটা সংখ্যা নিয়ে দেখি যে এখানে one zero one zero one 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 zero one. তো আমরা একটা এটা একটা যোগফল বিয়োগফল নামাবো, বিয়োগ। তাহলে এক থেকে এক নিচে নিচে হয় নাই, একটু সাজিয়ে লিখি, one zero one zero one, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। আমরা জানি ডান দিক থেকে মিল করে আসতে হবে, বাম দিকে ফাঁকা থাকলে থাকবে, তো আমাদের ডান দিক থেকে মিল করতে হবে। তো আমরা এটা যদি বিয়োগ করি তাহলে বিয়োগফলটা কি দাঁড়ায়, যে এক থেকে এক গেলে কত হয়? শূন্য হয়। শূন্য থেকে শূন্য গেলে শূন্যই হয়। এক থেকে এক গেলে কত হয়? শূন্য হয়। আমরা এখন পর্যন্ত কোনো কোনো ভিত্তি আমরা নেই নেই, কারণ আমাদের ভিত্তি কত এটা দুই। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের নিতে হবে, কারণ উপরেরটা ছোট হয়ে গেল, ছোট যেহেতু হয়ে গেছে তার মানে আমাদের ভিত্তি গিয়ে যোগ হবে। তাহলে ভিত্তি কত? দুই। এই দুইটা যোগ হবে, দুই আর শূন্য যোগ করলে দুই, দুই থেকে এক গেলে হয় এক। আমরা ভিত্তি কতবার যোগ করেছি? একবার যোগ করেছি, তার মানে আমাদের নিচে গিয়ে একটা বাদ ই করে দিতে হবে, বেশি দিতে হবে। তার মানে ওই যেটা যোগ করি বিয়োগের ক্ষেত্রে আপনারা যেটা দশমিক বা আমরা যেটা ডেসিমেল নাম্বার করে আসছি ওই পদ্ধতিতেই নিচে আমরা এক দিয়ে দিব। তাহলে এক থেকে এক গেলে কত হয়? শূন্য হয়। এটাই হচ্ছে সেই যোগফল। সো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন এবং উত্তরের সাথে মিলিয়ে দেখবেন, অবশ্যই আপনার কাছে এটা ইজিলিতে হয়ে গেছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।